আমার মেয়ের অবস্থা ভালো লাগো নবী, আমার মেয়ে জাহান্নামের মধ্যে হাউমাউ করে কাঁদতে দেখেছি। আমি তাকে জিজ্ঞাসা করেছি, মাগো তোমার এই অবস্থা হলো কেন? সে বলেছে স্বামী তার প্রতি কষ্ট, স্বামী তার প্রতি নারাজ। হুজুর আমার মেয়ে তার স্বামীকে সালাম জানিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই স্বামীকে ডাকাইলেন, তুমি আসো। আসার পরে রসুলের ডাকে সে যখন আসলো, আল্লাহ রসুল বলেন, এ যুবক, তোমার স্ত্রীকে তুমি বলে গেল, তোমার স্ত্রী তোমার কথা বলে নাই, তোমাকে সে সালাম জানিয়েছে, তুমি তোমার স্ত্রীর প্রতি রাজি? বলে না হুজুর, আমি আমার স্ত্রীর প্রতি আমি অসন্তুষ্ট, সে আমার সঙ্গে কর্কশ ভাষায় ব্যবহার করত, ভালো ব্যবহার করতো না, এই জন্য আমি তার প্রতি অসন্তুষ্ট, তার প্রতি আমার অনেক রাগ কষ্ট আছে। আল্লাহ রসুল বলেন, তুমি তাকে মাফ করে দাও, সে তোমাকে সালাম জানিয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, ওই সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তাকে মাফ করতে পারি, একটা শর্ত হলো, নবী গো, কাল কিয়ামতের কঠিন ময়দানে আপনি নবী যদি আমাকে জান্নাতে নেওয়ার ওয়াদা দেন। রসুল বলেন, সাহাবীরে, আমি তোমাকে জান্নাতে নেওয়ার ওয়াদা দিলাম, তবে তোমার স্ত্রীকে তুমি মাফ করে দাও। ওই সাহাবী যখন তার স্ত্রীকে ক্ষমা করে দিলেন, মাফ করে দিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ থেকে যখন মা বিদায় হয়ে গেল, কয়েকদিন পরে আবার স্বপ্ন দেখে তার মেয়েটা জান্নাতের ভিতরে ঘোরাফেরা করতেছে, ফুল বাগানের মধ্যে ঘোরাফেরা করতেছে। মা ডাক দেব, মা গো, জাহান্নামের মধ্যে ছিলি, আবার দেখি কত সুন্দর ফুল সজ্জার মধ্যে ঘোরাফেরা করতেছো। মেয়েটা ডাক দিল, মা গো, আমার স্বামী যেহেতু আমাকে মাফ করে দিয়েছে, এই কারণে মহান আল্লাহ আমার পিছনের অপরাধগুলো মাফ করে দিয়ে আমাকে জান্নাত করে দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে কি পরিমাণ ভালোবেসেছেন। অনেক স্ত্রী যদি পৃথিবী থেকে বিদায় হয়ে যায়, কিন্তু স্বামীর সঙ্গে সে ভালো ব্যবহার করত, স্বামীর কথা মতো মানত। কোন কথা আপনি স্বামীর মানবেন আর কোন কথা মানবেন না, কোন কথা কোন কথা কারণ আছে, ওই এলেম ও শিক্ষা করা আপনার উপর ফরজ। ও আম্মা জান, স্বামী কেমন গুরুত্ব, পাহাড়ে কতগুলো উট, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এসে নবীজিকে সিজদা দিলেন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জঙ্গলার প্রাণীরা আপনি নবীকে সাজদা দেয়, আমরা কেন সাজদা দিব না? এখন থেকে আমরাও আপনাকে সাজদা দিব। আল্লাহর রাসূল বলেন, ও সাহাবায়ে কেরাম, জিন্নাত এবং মানুষের জন্য আল্লাহ ব্যতীত ভিন্ন কোনো মাখলুকের সামনে মাথা নত করা জায়েজ না, কুফরি শিরিক হবে, ঈমান চলে যাবে, ঈমান থাকবে না। বন্য প্রাণীরা আমি নবীকে সেজদা দিতে পারে, তোমরা দিতে পারো না। আল্লাহর হাবিব বলেন, কোন মানুষ যদি ভিন্ন আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করার বিধান থাকতো তাহলে আমি নবী ঘোষণা করতাম প্রত্যেকটা নারী যেন তার স্বামীকে সেজদা করে, সম্মানে সেজদা করে। কেমন হলো পুরুষের সম্মান? মাগো, আপনি যদি আপনার স্বামীকে সন্তুষ্ট করতে পারেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, হে আমার উম্মতের মহিলারা, নফল রোজা তুমি তোমার স্বামীর অনুমতি ব্যতীত তুমি রাখতে পারবে না। নফল রোজা, নফল নামাজ, অন্য কোন নফল ইবাদত তোমার স্বামী যদি উপস্থিত থাকে, তোমার স্বামীর উপস্থিতি অবস্থায় নফল ইবাদত করতে গেলে স্বামীর অনুমতি লাগবে, তালিমে গেলে স্বামীর অনুমতি লাগবে। অনেক মহিলারা এমন আছে, তালিমে চলে যায় স্বামীর কাছ থেকে অনুমতি নেয় না, নফল রোজা রাখে স্বামীর কাছে অনুমতি নেয় না, নফল নামাজ পড়ে স্বামী আছে অনুমতি নেয় না। আল্লাহর রসুল বলে না না না। কিন্তু যদি ফরজ বিধান আপনি পালন করেন, স্বামী যদি বলে না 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 এখন তুমি নামাজ পড়তে পারবে না, ওই স্বামীর কথা মানা যাবে না। আপনি যদি আমেরিকাতে নামাজ আদায় করেন, স্বামীর কথা মানা যাবে না। আল্লাহর রসুল বলেন, রোজা অবস্থায় কোন স্বামী যদি স্ত্রীকে না করে, প্রবাসী স্বামী আসছে দেশের বাহির থেকে বাড়িতে, এখন স্বামী এসে বলে না না রোজা রাখতে পারবে না, আল্লাহ রসুল বলেন আল্লাহর আইনের সামনে দুনিয়ার কোনো আইন মানা জায়েজ নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই স্বামীকে তুমি এরকম ভাবে মানবা না। তোমার স্বামী যদি বলে বিবিরে রোজা রাখবা না, আমি প্রবাস থেকে আসছি অথবা চাকরি করে আসছি, তুমি বলবা না না আমি আপনার এই হুকুম মানতে পারবো না। আল্লাহর বিধান হলো রমজানের রোজা রাখা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, ওই পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পড়তে হবে। আপনার স্বামী যদি বলে বিবি চলো পর্দা করা লাগবে না, আমি আমার বন্ধুর বাসার মধ্যে যাব, তোমাকে এরকম ভাবে নেকাব পরলে বোরকা পরলে মানায় না, না না, তখন আপনার স্বামীর কথা মানা যাবে না। আপনার স্বামী যদি আপনাকে পর্দা করতে নিষেধ করে, ওই স্বামীর কথা মানা যাবে না, কিন্তু অন্য অন্য কাজের মধ্যে স্বামীর কথা প্রাধান্য দিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি একটি ঘটনা দেখেছি, পলাশের ঘটনা। স্ত্রী বিদায় হয়ে গেছে, প্রায় এক সপ্তাহ 15 দিন হয়ে গেল। আমি আমার উস্তাদের মসজিদে গেলাম নামাজ পড়ানোর জন্য। ফজরের নামাজ যখন পড়ালাম, এমনি তাকায় দেখি একজন মুসল্লি দোয়া করলাম, আমার সঙ্গে হাউমাউ করে চিৎকার করতে লাগলেন। আমাকে বলেন, হুজুর চলেন না, আমার সাথে চলেন। কোথায় যাব? হুজুর সকালবেলা একটু কবরস্থানের মধ্যে যাই। কবরস্থানের মধ্যে গেলাম, ওই মুসল্লির সঙ্গে কবরস্থানের মধ্যে গেলাম। এমনি তাকায় দেখি, হুজুর আমি তো ভালোভাবে কোরআন পড়তে পারি না, আপনি তো আলেম মানুষ, আপনি একটু কোরআন তেলাওয়াত করেন। আমি সূরাতুল ফাতিহা তাকাসুর তেলাওয়াত করলাম। হুজুর আমার বিবি দেখেন না ওই কবরের মধ্যে শুয়ে আছে, কেমনে আছে হুজুর আমি তো জানি না, আমার বিবি একা একা শুয়ে আছে। আমি বললাম, ও মুসল্লি, কতদিন হয়ে গেল আপনার বিবি চলে গেছে? বলে হুজুর আমার বিবি চলে গেছে 15 দিন হয়ে গেল। হুজুর আমি যে বিছানার মধ্যে আমার বিবি শুইত, ওই বিছানার মধ্যে গেলে আমি সইতে পারি না। যেখানে আমরা দুইজন একসাথে খাবার খাইতাম, ও এখানে গেলে আমার লুকমার মুখের মধ্যে চলে না। আমার বিবিকে রেখে আমার যেন অস্থিরতা লাগে। আমি তার জন্য দোয়া করলাম, এমন স্ত্রী মহব্বত আছে, এই জন্য 15 দিন হয়ে গেল ওই স্বামী তার কবর জিয়ারত করে। এমন মহিলাও পৃথিবী থেকে বিদায় হয়ে যায়। স্বামী যখন স্ত্রী বিদায় হয়ে গেলে স্বামীকে আলহামদুলিল্লাহ পাপ বিদায় হয়েছে। না না না, আল্লাহ রাসূল বলেন স্বামীর মনে কষ্ট দিও না। স্বামী যদি তোমাকে রাত্রে বেলা বলে বেবি আমার কাছে আসো, তুমি যদি তাল বাহানা করে বলো না না আমি আপনার কাছে আজকে যাব না, আমার কিছু অসুবিধা আছে, আমার এই বেদা ফেট বেদা, এই বেদা সেই বেদা, বিভিন্ন তাল বাহানা দিলে আল্লাহর রসুল বলেন তোমার স্বামী যদি তোমাকে রাত্রে বেলা বিছানা ডাক দেয়, আর যদি তুমি অন্য কোনো জরুরি অসুবিধা না থাকে অনর্থক এরকম ভাবে তাল বাহানা করে থাকো, আল্লাহ রসুল বলেন লানতের ফেরেশতা তোমার উপর আল্লাহর লানত বর্ষিত হবে, আল্লাহর রহমতের ফেরেশতারা তোমার উপর লানত বর্ষিত করতে থাকবে যতক্ষণ পর্যন্ত তুমি তোমার স্বামীর ডাকে সাড়া না দিবা। আল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কার জমিনে উনি বিদায় হয়ে গেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারা হিজরত করে যখন মদিনাতে চলে গেলেন, একদিনের ঘটনা, আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরে আল্লাহর হাবিব শোয়া, গভীর রাতে আম্মা জান আয়েশা সিদ্দিকা ঘুম থেকে জাগ্রত হয়ে দেখেন আল্লাহর হাবিব বিছানার মধ্যে নাই, নবী কোথায় গেলেন? আম্মা জান আয়েশা অস্থির হয়ে গেলেন। আম্মা জান আয়েশা ভাবলেন নবীজি কোথায় গেলেন? এমনি তাকায় দিকে মসজিদ নববীর মধ্যে আল্লাহর হাবিব চোখের পানি ছেড়ে ছেড়ে যার যার করে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদেন। নবীজির মোনাজাতের সঙ্গে আল্লাহর হাবিবের স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা মোনাজাতে অংশগ্রহণ করলেন, শরীক হয়ে গেলেন। আল্লাহর হাবিব বলে, প্রভু গো, আমার আদরের বিবি খাদিজাতুল কুবরা মক্কার জমিনে রেখে আসলাম, খাদিজার কবর হলো মক্কা, আমি নবী মদিনায় চলে আসলাম, আমার খাদিজার কবর আমি জিয়ারত করতে পারি না। ও প্রভু, আমার খাদিজার কবর তোমার কাছে হেফাজত রাখলাম, তোমার কাছে আমানত রাখলাম, তুমি হেফাজত করিও। ও প্রভু, কাল কিয়ামতের কঠিন ময়দানে সন্তান যেদিন মার পরিচয় দিবে না, মা যেদিন সন্তান পরিচয় দিবে না, স্বামী যেদিন স্ত্রীর পরিচয় দিবে না, স্ত্রী যেদিন স্বামীর পরিচয় দিবে না, পীর যেদিন মুরিদের পরিচয় দিবে না, মুরিদ যেদিন পীরের পরিচয় দিবে না, নেতা যেমন এরকম ভাবে আম পাবলিকের পরিচয় দিবে না। কঠিন কিয়ামতের ময়দানে আমি যেন আমার খাদিজাকে না বলে। আম্মা জান আয়েশা সিদ্দিকা মোনাজাত শেষ হয়ে যাবার পরে বলেন, নবী গো, আপনি বিছানা থেকে চলে আসলেন, আপনার জন্য আমি পাগল পারা হয়ে গেলাম। ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 40 বছরে আপনি বিবাহ করেছেন খাদিজাকে, আপনার জীবনের শুরু মাত্র, আর খাদিজার জীবনের শেষ অংশ পৌঁছেছে। একটা বিবাহিত স্ত্রীকে বিবাহ করেছেন আপনি, আমি আর কারোর সঙ্গে বিবাহ হয় নাই, আমি কুমারিকা স্ত্রী গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, আপনার বয়স যখন 25 বছর, খাদিজার বয়স তখন 40 বছর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন বুড়ি মহিলার জন্য আমি আয়েশার বিছানাকে আপনি ত্যাগ করে খাদিজার কবরের পাশে এসে কাঁদতেছেন। আল্লাহ রসুলের মনটা বেজার হয়ে গেল। আল্লাহ রসুলের চেহারা মলিন হয়ে যাওয়ার পর আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুঝতে পেরেছি আমি খাদিজাতুল কুবরাকে বুড়ি কেন উচ্চারণ করলাম, এই জন্য আপনার মনে কষ্ট লেগেছে। হুজুর আমাকে মাফ করবেন, জিন্দিগিতে আর কোনোদিন বেয়াদবি করব না। আল্লাহ রসুলকে হযরত আয়েশা সিদ্দিকা বলেন, হুজুর খাদিজার সম্পর্কে আমাকে কিছু আলোচনা শোনা নসিহত করেন। আল্লাহ রসুল বলেন, ও আয়েশা, তোমরা হলে আমার সুখের দিনের স্ত্রী, আমার খাদিজা হলো আমার দুঃখের দিনের স্ত্রী। ও আয়েশা শোনো, আমি নবী যখন প্রথম দিন আমি যখন নবুয়তি লাভ করলাম, আমার খাদিজা ডাক দিয়ে বলেন, কাকে কাকে দাওয়াত দিব, কে দাওয়াত গ্রহণ করবে? সংক্ষিপ্তভাবে আমি বলতেছি, খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কে আপনার দাওয়াত গ্রহণ করবে? সর্বপ্রথম আমি খাদিজা বিনা প্রশ্নে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। খাদিজাতুল কুবরা মুসলমান হয়ে গেল। আমি নবীর সাহস কালে বাড়তে লাগলো। আমি নবী দ্বীনের কাজে যখন বের হতে লাগলাম, মক্কার মানুষের কাছে কাছে কালিমার দাওয়াত দিতে লাগলাম। আমি নবী যখন গভীর রজনীতে মানুষের দাঁড়ে দাঁড়ে দাওয়াত দিই, খাদিজাতুল কুবরার ঘরে এসে ডাক দিলাম, আস্তে করে ডাক দিলাম, খাদিজা। এমনি দেখি খাদিজাতুল কুবরা দরজা মেলে আমি নবীকে সালাম দিলেন। আমি বললাম, খাদিজা, গভীর রাতে ডাক দিলাম, আপনি কি ঘুমান না? খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে বাইরে রেখা আমি খাদিজা কেমনে ঘুমা? কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে কি জবাব দিব? সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে আম্মা জান আয়েশাকে বলেন, আয়েশা শোনো, আমার বিবি খাদিজা সর্বপ্রথম যখন আমার খাদিজার সঙ্গে বিবাহ হয়, মক্কার মানুষেরা খাদিজাকে বিভিন্নভাবে এরকমভাবে গালিগালাজ করতে লাগলো, আর খাদিজার সাথে দুর্নাম।